Hi friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তোমাদেরকে সাথে নিয়ে সকাল থেকে ব্লগটা শুরু করছি। I hope তোমাদের ব্লগটা ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে গেছি। ঘুম থেকে দেখলে ভাইও উঠে গেছে, আমিও উঠে গিয়েছি। তো একটা দাদু এসেছিলো, তো তাকে চাল দিলাম। চাল দিয়ে দেখো ঘরে এসেছি। ঘরে এসে আমাদের বিছানাটা সেটা গুছিয়ে নেবো। তারপরে বাবুর বিছানা ছিল সেটা গুছিয়ে নেবো। আমাদের বিছানাটা প্রথমে দেখো এটা না তুলে দিয়েছি। কি কেন বলো তো, ওটা থাকলে না ওটা খালি সরে যায়, এত মানে সরে যায় কি বলবো। ওটা যদি খাট হতো তাহলে খাটে ধরো পাশ দিয়ে পাশ দিয়ে গুঁজে দেওয়া যেত। এটা চৌকি ধরো, এত বড়ো চৌকির মধ্যে ওটা তো হাফটা হয় হাফটা হয় না, তো সেই জন্য ওটা গুঁজে দেওয়া হয় না, মানে এরকম, ঠিক আছে। তো সেই জন্য ওটা একদিকে ই করলে আরেকদিকে সরে যায়, এরকম আর কি অবস্থা। তো দেখো সুন্দর করে ওই বিছানাটা ঝেড়ে নিয়েছি, ঝেড়ে এটা পেতে দিলাম। পেতে দিয়ে লেপ বালিশ সব তুলে দিয়েছি, ঠিক আছে। তুলে দিয়ে এই ঘরটা সুন্দর করে গুছিয়ে নিলাম। দেখো গুছিয়ে চলে যাবো বাবুর ঘরে। তো বাবুর ঘরটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। গুছিয়ে বাবুর ঘর ঝাড় দিয়ে নেবো, ঠিক আছে। আমাদের ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। বারান্দার যে ঘরটা আছে সেটাও সুন্দর করে দেখো ঝাড় দিয়ে নিয়েছি। ঘর ঝাড় দিয়ে ঘর মুছে নিয়েছি। আর আজকে ভেবেছি একটু গাছে করে জল দেবো, ঠিক আছে। আমাদের ওখানে লঙ্কা চারা হয়েছে, ছোট ছোট লঙ্কা চারা হয়েছে, মানে এই লম্বা লম্বা লঙ্কাগুলো হয় চিকন চিকন, সেই লঙ্কার বীজটা মা লাগিয়েছিল, তো সেখান থেকে লঙ্কার চারা বেরিয়েছে। তো সে চারাগুলো না শুকিয়ে যাচ্ছে, তো সেই জন্য দেখো মা এখানে জল চিপে রেখেছে। তো সেখান থেকে আমি একটু জল নিয়ে নিয়েছি, আবার চিপেও দিয়েছি দেখো, ঠিক আছে। তো তারপর দেখো এই ইটগুলো আছে না, ইটের ওখানে যেখানে জল দিচ্ছি আমি সেখানেই চারাগুলো লাগানো হয়েছে। তো দেখো জল দিয়ে দিলাম এক বালতি। তারপরে জল দিয়ে দেবো। যে টমেটো গাছটা লাগিয়েছিলাম, একটা টমেটো গাছটা তোমরা দেখেছো ভেঙে গেছে, তো আর একটা টমেটো গাছ একটাই বেঁচেছিল দেখো, সেই টমেটো গাছে জল দিয়ে দিলাম। চলে গেল রাস্তায় জল ভরতে।
সকাল দেখো খাচ্ছি ঘুগনি, ঠিক আছে, কাবলি ছোলার ঘুগনি খাচ্ছি। আর এখানে দেখো লুচি আছে এটুকু, এই যে খাচ্ছি। কালকে তোমাদের পায়েসটা দেখানো হয়নি রাত্রেবেলাতে, তাই দেখিয়ে দিলাম। এই দেখো এরকম পায়েস করেছিল, গুড় দিয়ে করেছে, ঠিক আছে। এই যে পায়েস।
সব কাজ হয়ে গেছে, স্নান করে নিয়েছি, স্নান করে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। পুজো দিয়ে ঘরে আসছি খেতে, তো এখন দেখছি কি এ ঘরে কিছু থালা বাসন এগুলো ধোয়া হয়নি। ভাবো, স্নান করার আগে যদি দেখতাম তাহলে ধরো ধুয়ে ফেলতাম, তা সে বেশি সুবিধা লাগে। স্নান করার পর কিছু করতে না বেশি ভালো লাগে না। তো থালা বাসন আছে, তো থালা ধুতে হবে। চলো যখন ধুতে যখন হবে আর দেরি না করে ঝটপট করে ধুয়ে নিই।
রান্নাঘর থেকে কিছু থালা বাসন ছিল, সেগুলো দেখো বের করে নিয়েছি, দিয়ে ঘর থেকে পেরিয়ে নিয়ে এসেছি। তারপর এক একটা করে থালা বাসনগুলো সব মেজে নিচ্ছি। আর এখানে দেখো হাঁড়িটা আছে, হাঁড়ি আছে আর হাতা আছে, ঠিক আছে। আর হাঁড়িটা ঢাকা ছিল, যেটা একটা ফুটো একটা থালা ছিল, ঠিক আছে, সেটা আমি ধুইনি, কারণ সেটার মধ্যে মা পায়েস রান্না করেছিল, তো সেটা আমি ধুইনি। মা ততক্ষণে চলে এসেছিলো স্কুল থেকে, তো মা বললো যে ওটা আমি ধুয়ে নেবো। আর আমি দেখো ছোটো ছোটো থালা বাসন, মা এগুলো আমাকে মানে মাজতে বারণ করেছিল, কিন্তু তাও আমি ধরো মেজেছি, ঠিক আছে। তো যাই হোক ওগুলো মেজে নিয়েছি। আর ওই হাঁড়িটা রেখে দিয়েছিলাম, হাঁড়িটা পরে মা মেজেছে। আর অন্যদিকে দেখো বিড়ালটা ভেবেছে কি আমার কাছে কোনো খাবার আছে, তো সেই জন্য দেখো এসেও ঘোরাঘুরি করছিল। তো যাই হোক ও ওর মতো চলে গেলো। আর আমি দেখো এদিকে থালা বাসনগুলো একটা করে সব মেজে নিয়েছি।
বেলা পুজো দিয়ে দিয়েছিলাম, ঠিক আছে, সেটা তোমাদের দেখাইনি, এখন দেখিয়ে দিচ্ছি। সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা দেখো সন্ধ্যা প্রদীপ জ্বালিয়ে দিয়েছি, এই দেখো সন্ধ্যা প্রদীপ জ্বালিয়ে দিয়েছি, ঠিক আছে। তুলসী মন্দিরেও প্রদীপ জ্বালিয়ে দিয়েছি। চলো তোমাদের দেখিয়ে দিই যে আজকে কি রান্না হয়েছিল। তখন তোমাদের দেখাতে পারিনি। এটা দেখো করলা ভাজা করেছিল, এই করলা ভাজাটায় খুব টেস্ট হয়েছে, ঠিক আছে, খুব ভালো লেগেছে আমার। তো সে করলা ভাজা হয়েছে। আর নিচে দাঁড়াও, নিচে দেখো ফুলকপি দিয়ে আলু দিয়ে আর মাছ দিয়ে ঝোল করেছিল, ঠিক আছে। কালারটা এরকম হয়েছে কেন বলো তো, ওই লঙ্কার গুঁড়ি না দেয়নি আজকে, তো সেই জন্য এরকম হয়েছে, কিন্তু খেতে ভালো হয়েছে, ঠিক আছে। মাছটাও ভালো টেস্ট ছিল। তো এ দেখো এটা করেছে। আর এখানে কালকের একটু বাঁধাকপি রয়ে গেছে, যেটা মাছের মাথা দিয়ে করেছিল, তো সেটা একটু আছে, সেটা খাবো। তো বন্ধুরা রাত হয়ে গেছে, সন্ধ্যা তো দিয়ে দিয়েছি, কখনই বলে দিয়েছিলাম। তারপরে এখন নিজের কাজ করছিলাম, ঠিক আছে। কাজ করে কি রান্না করেছি সেটা তোমাদের দেখিয়ে দিলাম, কারণ তখন দেখাতে মনে নেই আমার, খেয়েছিলাম তো দেখাইনি আর, ঠিক আছে। আর রাতেরবেলাতেও হচ্ছে আমরা এই খাবো আজকে, মা আজকে রুটি করবে না, তো ভাত আছে। মা ভাত কি বলতো, ওই আমরা কটার সময় খেয়েছি, ওই খেতে খেতে 4টে বেজে গেছিলো, ঠিক আছে। তো তখন রান্না করে আর রান্না করতে ভালো লাগে বলো, সেই জন্য আর মা রান্না করবে না। তো আজকে দিনটা শেষ হয়ে গেল। আর একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করবো, যেটা হচ্ছে তোমরা এখন ভিডিও দেখছো, ঠিক আছে, ভিডিওগুলো চেক করবে। মাঝখানে কী হয়েছে বলতো, মানে ভিডিও করতে আপাতত এখন একটু মানে ভালো লাগছে না, সত্যি বলছি ভালো লাগছে না। কারণ ভিডিও দেখছিল লোকে, ঠিক আছে, তোমরা সবাই ভিডিও দেখছিলে, ভিডিওতে ভালোবাসা দিচ্ছিলে। তো মাঝখানে আমার শরীর খারাপ হয়ে যাওয়ার ফলে আমি একদিন ভিডিও দিইনি। তারপর থেকে আমি একদিনই খালি দিইনি, তারপর থেকে আবার রেগুলার আমি ভিডিও দিয়েছি, ঠিক আছে। এবার শরীর খারাপের জন্য দিতে পারিনি একদিন, তারপর থেকে ভিডিও পুরো একবারে মানে ডাউন হয়ে, মানে একবারেই রিচ একবারেই ডাউন হয়ে গেছে। তোমার ওই লোক মানে তোমরা দেখছোই না আর কেউ ভিডিও, মানে তিনজন চারজন একদিন ভিডিওতে কেউ দেখেইনি, তার আগের জন্য তিনজন, তারপরে হচ্ছে পাঁচজন চারজন এরকম ভিডিও দেখছে। তো হঠাৎ করে এত কষ্ট করে 6 মাস ধরে 6-7 মাস ধরে রেগুলার ভিডিও দিয়েছি, দেওয়ার পরে একটু 200 150 300 350 লোক দেখছিল। হঠাৎ করে একদিন ভিডিও না দেওয়ার ফলে এতটা ক্ষতি হয়ে যাবে আমি কোনোদিনও স্বপ্নেও ভাবিনি যে একদিন ভিডিও না দেওয়ার ফলে এরকম হবে। যদি আমি যদি জানতাম এই জিনিসটা, জানতাম বলতে কি আমি যে একদিন দিইনি, আমি একদিন দিইনি, কিন্তু শর্ট ভিডিও আমি তাও দিয়েছিলাম। তারপরেও হচ্ছে মানে একবারে রিচ একবারে কমে গেছে, আর কেউ দেখছেই না আর কি। শর্ট ভিডিওগুলো দিচ্ছি সেগুলো দেখছে না, প্লাস বড় ভিডিও সেটা তো দেখছেই না। তো সেজন্য মন খারাপ দীর্ঘদিন ধরে দেখছো যে আমি কথা বলছি তাও ভিডিও করছি না, তারপরে হচ্ছে মন খারাপ মন খারাপ, তো এই জন্যই মনটা খারাপ ছিল। কারণ কী করবো ভালো, এত কষ্ট করে ভিডিও করার পর এত তারপরে যখন ভাবি যে না এবার হবে কিছু, ঠিক আছে, তারপরে হট করে হচ্ছে আবার এরকম হয়ে যায়। খুবই খারাপ লাগে, খুবই খারাপ লাগে। যারা ভিডিওটা দেখছো প্লিজ ভিডিওটা দেখো, ভালোবাসা দাও, ঠিক আছে, এটাই বলার, মানে মোটিভেশনটা নাই, ঠিক আছে। মানে ভিডিও দিচ্ছি 7 মাস ধরে রেগুলার দিচ্ছি, তারপরে যখন একটু আশা থাকছে তখনই আবার এরকম হয়ে যাচ্ছে। তো কি করে হবে বলো তো। তো চলো নিজের কাজ সেটা তো করছি, মন খারাপের মধ্যে দিয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করছি তোমাদেরকে। রাতেরবেলা ভাত খাবো সেটা তো বলে দিলাম, তো সেই জন্য আর দেখাবো না, ঠিক আছে। তো চলো আজকের ভিডিও এইটুকুই, জানি না কত বড় ভিডিও হয়েছে, যতটুকু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। তো চলো আজকের ভিডিও এইটুকুই, আশা করছি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তোমাদের কী করতে হবে তোমরা জানো। তো চলো আবার দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, ততক্ষণ সবাইকে tata, bye bye, good night.